আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের সকল ইনফরমেশন। আজ নভেম্বর মাসের আট তারিখ। ভিডিওটি দেখছেন আপনি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। নিজে দেখুন, অন্যকে দেখান, শেয়ার করে দিন, যাতে করে একজনও মিস না করে। অভিবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য সকলেরই জানা দরকার, কারণ আমাদের অতি কাছের, দূরের বা আপনজন অথবা বাংলাদেশি তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে Italy, Morocco, Algeria, Mauritania, Somalia সহ বিভিন্ন দেশ থেকে প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই প্রবেশ করতে গিয়ে বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে, বহু মানুষ তাদের আপনজনকে খুঁজে বেড়াচ্ছে দিনের পর দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানিয়ে দেবেন। সাম্প্রতিক সময় ইউরোপের বিভিন্ন দেশ কঠোর কঠিন নিয়ম জারি করছে অভিবাসীদেরকে আটকানোর জন্য, অভিবাসীদেরকে বাধা দেওয়ার জন্য, যেটি একটি ধারাবাহিক প্রক্রিয়া হিসেবেই দেখছেন ইউরোপীয় ইউনিয়ন। অথচ এটি ধারাবাহিক নয়, অপ্রত্যাশিত। কারণ এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠনগুলো প্রতিনিয়ত একটি বক্তব্য বা বার্তা দিচ্ছে, আর তা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন যতদিন আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোতে তাদের রাজনীতির দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন না, ততদিন পর্যন্ত এই অঞ্চল থেকে অভিবাসীরা ইউরোপে যাওয়ার চেষ্টা করবে। তারা এটি জানে, তারপরেও তারা তা করে যাচ্ছে তাদের স্বার্থে। আবার অভিবাসীরা যখন যায় তখন তারা তা বাধা দেয়, আটকাতে চায়। তাদেরকে আটকানোর জন্য বিলিয়ন বিলিয়ন ইউরো খরচ করে, যার রিফ্লেকশন বা যার ফলাফল হচ্ছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু, নৌকাডুবিতে নিখোঁজ, নির্যাতন, অত্যাচার সহ্য করে মাসের পর মাস, বছরের পর বছর বিভিন্ন ক্যাম্পে আটকা থাকা, পরিবার মুক্তিপণ দিতে গিয়ে বিটে মাটি বিক্রি করা, ধার দেনা করা, সুদের উপরে টাকা নেওয়া। এ সকল ব্যাপারে আপনার মতামত কমেন্টস করে জানাতে পারেন। ওশান ভাইকিংসের সর্বশেষ তাদের মাল্টা উপকূল থেকে বিপদগ্রস্ত আটত্রিশ জন শরণার্থীকে উদ্ধারের তথ্য প্রকাশ করেছে। ওশান ভাইকিংস তাদের এক্স হ্যান্ডেলে দুটি পিকচার, একটি ভিডিও ফুটেজ শেয়ার করে, যেখানে তারা এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে। ওশান ভাইকিং বলছে, আমাদের কাছে বিপদগ্রস্ত অভিবাসীদের তথ্য ছিল, আর আমরা সেখানে উপস্থিত হয়ে বিপদগ্রস্ত এই অভিবাসীদেরকে উদ্ধার করি, যাদেরকে নিরাপদেই আমরা হস্তান্তর করব, যার জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানিয়েছি। বর্তমান ওশান ভাইকিংসের এই উদ্ধার জাহাজে একশো আটাত্তর জন অভিবাসী রয়েছে। এই এনজিও সংস্থাটির জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন এবং এই তথ্যটি এখনই শেয়ার করে দিন, যাতে করে আরও মানুষ জানতে পারে। এদিকে ইতালির উপকূল সি I five সর্বশেষ অবস্থায় নিশ্চিত করেছে তারা বিপদগ্রস্ত অবস্থা থেকে অভিবাসীদেরকে উদ্ধার করেছে। উদ্ধারকৃত অভিবাসী যেটি একশো দশ জন ছিল, তারা সর্বশেষ প্রতিবেদনে কিছু পিকচার এবং তথ্য শেয়ার করে। সিআইফাব ইতালি কর্তৃপক্ষের কাছে এই অভিবাসীদেরকে নামানোর জন্য বার্তা পাঠিয়েছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে একটি বন্দরের ঠিকানা দিয়েছে, যেখানে যেতে তাদের অতিরিক্ত ষোলো ঘন্টা ব্যয় করতে হবে, যেটির জন্য তারা একটি নিন্দা জানিয়েছে। প্রসঙ্গত আপনারা জানেন যে ইতালি কর্তৃপক্ষ এনজিও সংস্থাগুলোকে ধীর গতিতে কাজ করার জন্য, এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করে দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য প্রতিনিয়তই কাজ করে যাচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি শুধুমাত্র বিভিন্ন দেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করেই ক্ষান্ত হননি, পাশাপাশি বিভিন্ন দেশকে আর্থিকভাবে টাকা দিচ্ছেন যাতে করে অভিবাসীদেরকে যাওয়ার সময় বাধা দেয়, আটকিয়ে দেয়। আর যার ফলাফল আমরা প্রতিনিয়ত দেখছি তুরস্ক উপকূলে, তিউনিশিয়া উপকূলে, ইতালি উপকূলে, মরক্কো, আলজেরিয়া, মৌরিতানিয়া, সোমালিয়া এ সকল উপকূলে প্রতিনিয়তই সে সকল দেশের রাজকীয় কোস্টগার্ডগুলো অভিবাসীদের বিরুদ্ধে একের পর এক অভিযান পরিচালনা করছে, নৌকাগুলো ডুবিয়ে দিচ্ছে। আর তাদের এ সকল আচরণের ফলে রেকর্ড সংখ্যক মানুষ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, মৃত্যু, নিখোঁজ, সেটি তো ধারাবাহিক একটি প্রক্রিয়া। সিআই ফাইভ এই প্রতিবেদনে বেশ কিছু তথ্য ইনফরমেশন তুলে ধরেছে। সিআই ফাইভ এই প্রতিবেদনে তুলে ধরেছে বর্তমান ইউরোপীয় দেশগুলোর অবস্থান এবং তার বিরুদ্ধে এনজিও সংস্থাগুলোর অবস্থান বা আরও বেশ কিছু নীতি বা সর্বশেষ অবস্থা। এনজিও সংস্থাগুলোর জন্য আমরা প্রতিনিয়ত প্রার্থনা করব, দুঃখিত, যাতে করে তারা এই কার্যক্রম চালিয়ে যেতে পারে এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে কন্টিনিউ উদ্ধার করতে পারে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক স্যান্ডেলে প্রকাশ করেছে একাত্তর জন অভিবাসীকে উদ্ধার করেছে তারা রাতে। এই অভিবাসীদেরকে উদ্ধার করা ছাড়াও গতকাল ষোলোটি ল্যান্ডিংয়ে সাতশো জনেরও বেশি অভিবাসী প্রবেশ করেছে ইতালির এই হটস্পটে, যা একটি রেকর্ড ছিল। গত কয়েকদিনের বিরতির পর আবারও অভিবাসীরা হটস্পটে আসা শুরু করেছে, যা নিঃসন্দেহে বর্তমান পরিস্থিতিতে ভালো খবর। এদিকে রেকর্ড সংখ্যক অভিবাসী উদ্ধার এবং তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা, বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া আরও বেশ কিছু তথ্য প্রকাশ করেছে হটস্পট কর্তৃপক্ষ। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী আটশো তেরো জন অতিথি বর্তমান ল্যাম্পেদুসা হটস্পটে রয়েছে, যারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে জীবন বাঁচাতে পালিয়ে এসেছে ইতালিতে। তবে এই প্রতিবেদনে তারা দেখায়নি যে কোন জাতীয়তার কতজন রয়েছে। ইতালি কর্তৃপক্ষের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী চলতি বছরও রেকর্ড সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে, যা পরিসংখ্যানে এক নম্বরে রয়েছে। বাংলাদেশিদের এই সংখ্যক ইতালিতে প্রবেশ করা অনেকেই বলছে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করার মূল কারণ। কারণ ইতালি সরকার যেখানে তিউনিশিয়া এবং লিবিয়াকে টাকা দিয়ে আফ্রিকার অঞ্চলের অভিবাসীদের আসা বন্ধ করে দিয়েছে, অথচ লিবিয়া বা তিউনিশিয়া থেকে বাংলাদেশিদের আসা তারা বন্ধ করতে পারেনি। আর যে কারণে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি চলতি বছরের জুন মাসে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছিল, আর তখন সাবেক স্বৈরাচারী সরকার এটির বিরুদ্ধে কোনো তৎপরতা বা কোনো কূটনৈতিক প্রচেষ্টা করেননি, কারণ তখন তার দরকার ছিল ইতালির সাপোর্ট বা বাংলাদেশের নির্বাচন বৈধ হয়েছে, সরকার স্থিতিশীল রয়েছে, এছাড়া আরও কিছু পলিসি। আর সেক্ষেত্রে সাবেক স্বৈরাচারী সরকার সফল হলেও ছাত্র আন্দোলনের ফলে দেশ ছেড়ে পালিয়েছে, অথচ রেখে গেছে হাজার হাজার বাংলাদেশির দুর্দিন দুর্দশাগ্রস্ত অবস্থা। যে কারণে বর্তমান ইউরোপীয় ইউনিয়ন আবারও তাদের যাচাই বাছাই শুরু করেছে নিরাপদ দেশের তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা নিয়ে। কারণ ইতালির সরকার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, কিন্তু ইতালির বিভিন্ন আদালত এটি মানছেন না। ইতালির আদালতগুলো বারবার ইউরোপীয় ইউনিয়নের যে আইন রয়েছে বা যে বাংলাদেশকে অনিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে সেটি দেখাচ্ছে। এর ফলে ইতালি আলাদা একটি আইন পাশ করেছে, সেটিও কাজ করছে না। আবারও আরও একটি আদালত ইউরোপীয় ইউনিয়নের আইন ফলো করেছে। এখন অনেকেই মনে করছে হয়তো ইউরোপীয় ইউনিয়নই তাদের আইনে পরিবর্তন আনবে, বাংলাদেশকে একটি নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করবে। বাংলাদেশকে যদি তারা নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে, এক্ষেত্রে নতুন করে বিপদে পড়বে বাংলাদেশিরা যারা রয়েছে ফ্রান্স, জার্মানি বা ইউরোপের আরও বিভিন্ন দেশে। কারণ ইইউভুক্ত সাতাশটি দেশ যেটি সেনজেনভুক্ত, আর এই প্রায় বিকল্প দেশ হিসেবে তারা বেছে নিয়েছে অনিরাপদ দেশকে। যদি বাংলাদেশকে এভাবে যুক্ত করে তাহলে শুধু হাজার নয়, কয়েক লাখ বাংলাদেশির বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। নিরাপদ দেশের তালিকার এটি হচ্ছে বড় পাওয়ার, যে সে দেশ চাইলেই যে অ্যাসাইলাম আবেদন করবে সেই দেশটিতে থাকার জন্য তাকে বহিষ্কার করবে এবং খুব দ্রুততার সাথে তার দেশে পাঠিয়ে দেবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঠিক এভাবেই আলবেনিয়ার সাথে চুক্তি করেছে এবং সেটি সফল করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।